আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু পাকিস্তানি রেপ্লিকা কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন। এখানে কিন্তু আপনার রাং পাঁচ হাত মর্যার মধ্যে আনকমন আনকমন কয়েকটা ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন ফার্স্টে জিনিস দেখেন, এটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতায়। এগুলা কিন্তু গলায় আপনাদের এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আড়াই গজ। আর ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত নামাজি একটা ওড়না, প্লাস সাইডে কিন্তু প্রত্যেকটা ওড়নার কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্লাস প্রত্যেকটার সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলা পাবেন পাকিস্তানি রেপ্লিকার মধ্যে। এই যেটা দেখেন সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা, প্রত্যেকটা কিন্তু আপনারা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের প্রাইসটা এটা আমরা বলে দিব, আমাদের প্রাইসটা থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলা কাজ করা ড্রেস ক্যাটালগের, প্লাস একটা ব্যাগ পাবেন, প্লাস আপনার ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং প্রত্যেকটার ওড়নায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন সাইডে। আমাদের অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনারা চোদ্দশো টাকায় এই ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, সরি চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো আমাদের কাছে পাবেন। দেখেন সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। আমি আবারও বলি, এটা আমাদের অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা থাকবে আড়াই গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু নামাজি একটা ওড়না, প্লাস আপনার সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ওড়নাগুলা খুব সুন্দর, প্লাস সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে প্রত্যেকটা ওড়নাই। অফার প্রাইসে এগুলো আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন। যার যেখান থেকে অর্ডার করতে চান ওইখান থেকে অর্ডার করতে পারবেন। একটা দুইটা যে দেখেন সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, ডিজাইন গুলা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। আর যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু আসলেই খুব সুন্দর, প্লাস আপনার প্রত্যেকটা ওড়নাই সাইডে কাজ করা পাবেন আমাদের কাছে। এটার মধ্যে এই ডিজাইনটাও খুব সুন্দর, দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, এগুলো লং আপনারা আটচল্লিশ প্লাস পাবেন আমাদের কাছে, পাশে পাবেন আশি প্লাস। এটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা পাবেন আপনারা সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, নামাজি একটা ওড়না এবং অনেক বড় একটা ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। এটার মধ্যে আটটা ডিজাইন, আটটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, এটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যেখান থেকে মনে হচ্ছে আপনারা ওইখান থেকে অর্ডার করলে আমরা ড্রেসগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস চমৎকার একটা ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার আনকমন আনকমন ডিজাইন পাবেন। আর প্রত্যেকটাই কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে অফার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে এগুলো আপনার পেয়ে যাবেন। দেখেন এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজের মধ্যে পাক্কা সুতি কাপড়। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা পাবেন আপনারা নামাজি একটা ওড়না প্লাস সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। লাস্টে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখেন, এবং আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা হবে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি ওড়না। খুব দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো।